আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। এই তো দুপুরবেলা মেয়ের ভাত নিতে যেয়ে বেলপুরি নিয়ে আসলাম। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, কিন্তু বানানোর অলসতায় আর বানাতেও পারছি না, আর রাস্তায় বেলপুরিও খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে পেয়ে গেলাম। আচ্ছা, এখন এই পলিথিনের মুখটা আমি খুলে নিচ্ছি। এই তো মুখটা খুলে নিলাম। এর মধ্যে আছে ঘুগনি আর ছোলা, আর এখানে আছে বেলপুরি আর হচ্ছে টক। হ্যাঁ, আমি একে একে সবগুলো বের করে নিচ্ছি। এই তো বেলপুরিগুলো বের করে নিলাম। এগুলো নাগা মরিচ এবং শুকনা মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে বানিয়ে এনেছি, খেতেও ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই লোকের বেলপুরিগুলো অনেক মজার হয়ে থাকে। আর এখানে হচ্ছে ঘুগনি আর হচ্ছে ছোলা মিক্স করা, এটাও আমার খেতেও অনেক অনেক ভালো লাগে। আর এখানে দিয়েছে অল্প পরিমাণ সামান্য একটু টক। আচ্ছা, তো এখন বেলপুরি দিয়ে স্টার্ট করছি। প্রথমে একটু টক নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও মানে এই আমারে দাও,
নাও,
টুক দাও,
তোমার ছেলেকে একটা দিয়ে দিলাম। অনেক অনেক মজার এই বেলপুরিগুলা। নাগা মরিচে কামড় পড়ছে, ফ্লেভার একদম মুখের ভিতরে ছড়াই পড়ছে। অনেক অনেক ভালো লাগে নাগা মরিচের ফ্লেভারটা, জাস্ট অসাধারণ। যেমন খেতে ইচ্ছে করছিল তেমনই পেয়েছি। অনেক অনেক ভালো লাগছে। তবে ঘরে বানালে কি পেট ভরে মন ভরে খাওয়া যায় এগুলা। বেলপুরি তো ট্রাই করলাম, এবার একটু ঘুগনি মাখাটা ট্রাই করে দেখি। এই যে নাগামরিচ, এইটাতেও নাগামরিচ দেওয়া, ভয় লাগে জাল খেতে।
দেখাই
খুবই মজার, খুবই মজার।
ডাকো।
দেখতেই তো মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, একদম মাখা মাখা। অনেক মজার, অনেক মজার।
টক
আর একটা দিলাম ছেলেকে,
টক কই।
ও মাশাআল্লাহ ঝাল খেতে পারে। তো খাবারগুলো অনেক মজার ছিল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।